আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই নাটকের 29 নম্বর পর্বে কিছু ঘটে যাওয়া কিছু নিয়ে কথা বলবো এবং কথা বলবো 30 নম্বর পর্বের আপডেট নিয়ে এবং 30 নম্বর পর্বে কি কি ঘটতে চলেছে সকল কিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো এই 29 নম্বর পর্বে, গত 28 নম্বর পর্বে প্রথমত কিছু দেখানো হয়, তারপর শুরু করা হয় 29 নম্বর পর্ব, যেখানে 29 নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে আহসানুল্লাহ মরল এবং করিম মরল তারা দুজন একসাথে দাঁড়িয়ে থাকে। তারপর কিছুক্ষণ পরেই সেইখানে আবার সুরজ এসে হাজির হয় এবং তাদের মধ্যে কিছু কথোপকথন হয়। কথোপকথনের এক পর্যায়ে আমরা দেখতে পাই সেখানে পুলিশ অফিসার সে আসে, এসে কথা বলে এবং বলে যে আহসানুল্লাহ মরল এবং সুরজকে গ্রেফতার করা হবে। তো সেখানে তাদের মধ্যে একটু রাগারাগি হয়, কিন্তু সেটি পুলিশ কোনো পাত্তা না দিয়ে আহসানুল্লাহ মরল এবং সুরজকে তারা গ্রেফতার করে থানায় নিয়ে যায় এবং সেখানে দেখানো হয় যে রিমা তাদের নামে মামলা করেছে, যে কারণে তাদেরকে তুলে থানায় গ্রেফতার করে থানায় নেওয়া হচ্ছে। তো এইভাবেই শুরু করা হয়েছিল এই 29 নম্বর পর্বটি। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে রতন এবং সোহানা তারা দেখা করে এবং তাদের মধ্যে কিছু কথোপকথন হয়, আরও অনেক কিছু হয়। তারপর আমরা আরেক পর্যায়ে দেখতে পাই যে এই 29 নম্বর পর্বের যে মূল যে আকর্ষণীয় বিষয়টি ছিল সেই বিষয়গুলোর মধ্যে একটি বিষয় হচ্ছে যে মরলের গ্রেফতার, আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে গিয়ে যে ইগল টিমের যে নাটকটি যে শুটিং যে স্পটটি ছিল সে শুটিং স্পটটি চেঞ্জ করা হয়েছে, যেটি আমরা এই নাটকে দেখতে পেরেছি। কিন্তু এইখানে যে ইয়ার থেকে শুরু করা হয়েছিল যে প্রথমে যেখান থেকে শুরু করা হয়েছিল 29 নম্বর পর্বটি, সেটা আগের শুটিং স্পটে ছিল। কিন্তু সেখান থেকে যখন করিম সে খবর দিতে যায় বাড়ির লোকদের যে সবাইকে জানাতে হবে যে মরল সাহেবকে গ্রেফতার করেছে এবং সুরজকে, তো সেখান থেকে যখন জানানো করা হয় সেই পর্যন্ত করা হয় যে শুটিং স্পট পাল্টানো হয় সেখান থেকেই। তো আমরা নতুন শুটিং স্পটে দেখতে পাচ্ছি ইগল টিমের নাটকগুলো। যে শুটিং স্পটটা ছিল আগে মানিকগঞ্জের কোনো একটি গ্রামে, তো এটি বর্তমান কোথায় সেটি এখনও সম্ভবত ভালো করে জানা যায়নি। তবে যতদূর জানা যাচ্ছে যে এটি গাজীপুর পূবাইলে হতে পারে। তো দেখা যাক, পরবর্তীতে যদি আপডেট থাকে তাহলে আমি অবশ্যই জানিয়ে দেবো। তো যখন কথা বলি, তো পরবর্তীতে আমরা নাটকে ফিরে আসি। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে আহসানুল্লাহ মরল এবং সুরজকে জেলখানার মধ্যে দেখানো হয় এবং তাদের মধ্যে কিছু কথোপকথন হয় এবং এক পর্যায়ে আহসানুল্লাহ মরল বলে যে একমাত্র আমি আর তুমি ব্যতীত মরল বাড়িতে আর কেউ নেই যে মরল বাড়ির হাল ধরবে, এই বিষয়টি। তো ওইদিকে আমরা আবার আরেকটি জিনিস দেখতে পাই যে আহসানুল্লাহ মোড়লের ছোট ভাই মানে সুরজের বাপ করিম মোড়ল, সে আবার প্ল্যান করছে যে আহসানুল্লাহ মোড়লকে তাকে কিছুদিন জেলে রাখার জন্য, তাহলে সে মোড়লগিরি করে চলতে পারবে, সে তার মন মতো মোড়লগিরি করতে পারবে, যেহেতু আহসানুল্লাহ মোড়লের পরেই তার স্থান। তো সেই অনুযায়ী আমরা এটিও দেখতে পারবো যে তাদের দুই ভাইয়ের মধ্যে মানে আহসানুল্লাহ মোড়ল এবং সুরজ এবং এর মধ্যে সুরজের বাবা করিম মণ্ডলের মধ্যে তাদের মধ্যে একটা বিচ্ছেদ দেওয়া হবে, যে কারণ করিম মণ্ডল সে চাচ্ছে ক্ষমতা তার হাতে যেন থাকে, যেহেতু সে ক্ষমতা এখন পেয়ে গেছে, তো সে অবশ্যই চাইবে যে যাতে আহসানুল্লাহ মোড়ল সে জেলে থাকে এবং সে ইয়াতে যাতে সে এই ক্ষমতাটি ইয়া করতে পারে। তবে দেখা যাক কি হয়, অবশ্যই একটি ভাঙন তো এখানে হবেই। তো চলুন এখন কথা বলি আরেকটি বিষয় নিয়ে, যে বিষয়টি হলো যে আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো। তো আগামী পর্বে আমরা যে ইয়াটি দেখতে পারবো সেটি হচ্ছে যে আমরা সুলতানাকে দেখতে পারবো যে সে রিমার বাড়িতে যাবে এবং গিয়ে রিমাকে প্রশ্ন করবে যে আমি যে তোকে তোর স্বামীর সাথে আসতে দিলাম, তো তুই কেন বাবাকে আবার বাবার নামে মামলা দিয়ে বাবাকে জেলে পাঠালি? তো সেইখানে রিমের উত্তর হবে যে আমি অন্যায়ের বিরুদ্ধে করেছি, আমি যে অন্যায় করেছে সে অবশ্যই শাস্তি পাবে। এসব বিষয়ে তাদের মধ্যে কথোপকথন হবে এবং এক পর্যায়ে আমরা এটিও দেখতে পারবো আগামী পর্বের জন্য যে রতন এবং সোহানা, তারা রতন বিয়ের জন্য চাপ দিবে সোহানাকে এবং বলবে যে আমরা আজই বিয়ে করবো, তো চলো। তো যখন সোহানার হাত ধরে রতন টান দিয়ে নিয়ে যাবে তখন সামনে আমরা দেখতে পারবো যে সোহাগ খাড়া, এবং পরবর্তীতে হয়তো তাদের মধ্যে বিয়ে হতেও পারে এবং সোহাগ বলতে পারে যে আপনি বাড়িতে চলে যান, আমরা এই বিষয়টি নিয়ে পরে কথা বলবো। তো এইভাবেই হতে পারে। তো দেখা যাক আগামী পর্বে কী কী হয়, আরও অনেক কিছু করতে পারে। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।